এই সনাতন কথাটাই রয়েছে গীতাতে, আত্মা সনাতন। সনাতন মানে কি? যার কোনো পরিবর্তন হয় না। সেখানে পরিষ্কার বলছে আত্মা জলে ডোবে না, আগুনে পড়ে না, বায়ুতে শুকায় না, আত্মাকে ছেদন করা যায় না, আত্মাকে শান্তি দেওয়া যায় না, আত্মাকে অশান্তি দেওয়া যায় না। তাহলে সেই আত্মার শান্তির জন্য আপনি যখন ক্রিয়াকলাপ করছেন, আপনি কার বিরুদ্ধে যাচ্ছেন? আপনি গীতার বিরুদ্ধে যাচ্ছেন। তার মানে কি? আপনি আসলে অশাস্ত্রীয় কাজ করছেন। আমি বিএড ডিপার্টমেন্টের অধ্যাপক। আমরা ভবিষ্যতের শিক্ষক তৈরি করি, তাদেরকে আমরা শেখাই যে তুমি চল্লিশ মিনিট বা এক ঘন্টা একটা ক্লাস নিচ্ছ। ধরুন আমি দশটার সময় ক্লাসে ঢুকলাম, এগারোটার সময় ক্লাসে বেরোচ্ছি। দশটার সময় বাচ্চাগুলো যেমন ছিল আমার ক্লাসের মধ্যে, এগারোটার সময় বেরোনোর পরে যদি তেমনই থেকে থাকে, তাহলে কিন্তু আমি শিক্ষক হিসেবে ব্যর্থ। তাহলে পরিবর্তনটা কোথায় হবে? মাথায় পরিবর্তন হবে। মানুষের আসল পরিবর্তন হচ্ছে মাথার পরিবর্তন। শরীরের পরিবর্তন অনেক হয়। দশ বছর দশ মাস থেকে শুরু করে আশি বছর পর্যন্ত একটা মানুষের বপুতে তার শরীরে বিশাল পরিবর্তন হয়ে যায়, কিন্তু তার যদি মনের পরিবর্তন না হয়ে থাকে তাহলে সেটা কোনো পরিবর্তনই নয়। একটা প্রত্যেকটা অনুষ্ঠান যখন হয়, সেই অনুষ্ঠানের শেষে আমাদের মস্তিষ্কের জগতে, মাথায়, হৃদয়ে, বুকে এবং মাথায় যদি কোনো পরিবর্তন হয়, আমাদের অনুভূতিতে কোনো পরিবর্তন হয়, আমরা যুক্তির দিক দিয়ে একটু যদি আরো এগিয়ে যেতে পারি, তবে সেই অনুষ্ঠানের তাৎপর্য করে থাকে। সেই অনুষ্ঠান একটা আয়োজন করেছেন দীপক বাবু। তাই যেটা প্রদীপ বাবু বলছিলেন, এটা সত্যি হাওড়া জেলার ইতিহাসে এটা একটা ইতিহাস হয়ে থাকবে, আর যারা উপস্থিত আছেন তারাও সেই ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে। সবাইকে তাই আবার আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। কয়েকদিন আগেই আমি আমার ভগ্নিপতিকে হারিয়েছি, একমাত্র ভগ্নিপতি। আমার বোন আমার থেকে ছোট, ভগ্নিপতির বয়স মাত্র একান্ন বছর। পঁচিশে মে সে কিছু ঘুমের ওষুধ খেয়ে অনেকটা পড়ে যায়, তারপর আহত হয়। সেখান থেকে তাকে ডায়মন্ড হারবার হসপিটালে ভর্তি করা হয়।
তারপর সেই প্রথম দিন থেকে ভেন্টিলেশনে চলে যায়, আঠাশ তারিখে মারা যায়। তো ভাবুন, একটা মানুষ পঁচিশ তারিখে ভেন্টিলেশনে চলে যাচ্ছে, আঠাশ তারিখে আমরা কতটা আতঙ্কে রয়েছি। যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো খবর আসতে পারে। তার আগে আমি আমার বাবাকে দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত লড়াই করেছি। পশ্চিমবঙ্গের এমন কোনো বড় হসপিটাল নেই অ্যাপোলো থেকে উডল্যান্ড থেকে যেখানে আমার বাবাকে ভর্তি করিনি। ভর্তি করার পরে আমি ঋণগ্রস্ত হয়েছি, কেননা ওই সমস্ত জায়গাতে চিকিৎসার খরচটা আপনারা জানেন। এই ধরনের অনুষ্ঠানের তাৎপর্যটা কি, কেন আমরা এই ধরনের অনুষ্ঠানে ফিরে যেতে হবে, সেই জন্য আমি উদাহরণগুলো দিচ্ছি। বাবাকে হারালাম, এবার বুঝুন আমি একটা অধ্যাপক, অধ্যাপনা করি, মোটামুটি আয় ভালোই। আমার কাছে তথাকথিত সমাজ বা পুরোহিতের আশাটা কেমন থাকবে? আমার বাবার যদি শ্রাদ্ধানুষ্ঠান করা হতো তাহলে আমার কাছে বিলটা কেমন আসতো? আমি বিল বলছি, দোকানদার যেমন বিল দেয়, পুরোহিতরা সেরকম কিন্তু একটা বিল দেয়, ওটা ফর্দ বা একটা বিল বলতে পারেন। আমি বলিনি কথাটা, বলেছেন সুরেন্দ্রনাথ ভট্টাচার্য, ওখানে নাম লেখা আছে সুরেন্দ্রনাথ ভট্টাচার্যের পুরোহিত দর্পণ। আমাদের সমস্যাটা হচ্ছে ভারতবর্ষে বা সারা পৃথিবীতে যতগুলো ধর্ম আছে, সবচেয়ে কম পড়াশোনা করে ধার্মিক হয়েছে আমাদের সম্প্রদায়ের মানুষ। প্রত্যেকের বাড়িতে মনে হয় গীতা আছে। মরে যাওয়ার পর প্রথম যে গ্রন্থটা খবর হয় সেটা হচ্ছে কি গীতা। এখন আবার পকেট গীতা উঠেছে, সহজে উদ্ধার হয়ে যাবেন, পকেটে রাখলেই উদ্ধার হয়ে যাবেন। এই কয়েকদিন আগে দুশো চল্লিশ জন মানুষ মারা গেল, সেটা বড় কথা নয়। মানুষ ধার্মিক হলে, ধার্মিক আমি এই অর্থে বলছি যারা শাস্ত্র মেনে চলে। রবীন্দ্রনাথ বলেছেন, নাস্তিক সেও পায় বিধাতার বর, ধার্মিকতার করে না আড়ম্বর, যত্ন করিয়া জালে বুদ্ধির আলো, শাস্ত্র মানে না, মানে মানুষের ভালো। সেই হচ্ছে প্রকৃত ধার্মিক। যে শাস্ত্র ধরে ধরে ধর্ম মানে সে আসলে ধার্মিক নয়, কিন্তু আমি প্রচলিত অর্থে ধার্মিক বলছি। দুশো চল্লিশ জন মানুষ মারা গেল, আলোচনাটা ব্যাকগ্রাউন্ডে চলে গেল, একটা গীতা অক্ষত রয়েছে সেটাই সামনে চলে এলো। তার বিপরীতেও বেরিয়েছে কি না, গীতা এত স্বার্থপর, দুশো চল্লিশ জন মানুষকে মেরে দিল, নিজে ঠিক থাকলো, এতটাই স্বার্থপর। তো ক্রিয়ার এগেনস্টে প্রতিক্রিয়া আসবে, আসবেই। এটা কেমন মানুষ? আমি সেই তর্কে যাচ্ছি না, আসলে ওখানে গীতাটা ছিল না, কেউ চলে গেছে। আজকের আবার একটা ঘটেছে, আর একটা হেলিকপ্টার দুর্ঘটনা হয়েছে, আবার আটজন, আমি এক্ষুনি দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে, সেখানে নিহত হয়েছে।
সেখানে এই জিনিসটা এমন একটা ঠাট্টার পর্যায়ে চলে গেছে যে সেখানে বলছে ওরে আটজন মানুষ মরে গেছে, ওদের মরা ছিল, আগে দেখ মানে কোন ধর্মগ্রন্থ পাওয়া যাচ্ছে, এইরকম একটা জায়গাতে যাচ্ছে। তাহলে আপনারা শাস্ত্র মানবেন বা মানবিকতা মানবেন, প্রকৃত অর্থে ধার্মিক হবেন। তো আমার বাবা ওই কন্ডিশনে মারা যাচ্ছেন, আমি তখন অলরেডি ঋণগ্রস্ত। তারপরে যদি আমাকে ওই শাস্ত্র মেনে আবার শ্রাদ্ধানুষ্ঠান করতে হতো, তাহলে আমাকে কি কি দিতে হতো সেটা আমি শেষের দিকে বলছি। আমার ভগ্নিপতি মারা গেল, ভগ্নিপতি মারা যাওয়ার পরে আমার ভগ্নির গ্রাম থেকে কয়েকজন মহিলা আমার বাবার শ্রদ্ধানুষ্ঠানে গেছিল। আমরা যারা এখানে এসেছি না, প্রত্যেকের বাড়িতে আমরা কিন্তু আমাদের বাবা মাদের এইভাবে শ্রদ্ধা জানিয়েছি তাদের মৃত্যুর পরে। আমরা নিজে আপনি আচরি ধর্ম পরকে শেখাও, আমরা নিজেরা সেটা করে এসে তবে আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা এইদিকে চলে যান। দীপক বাবু যেটা আপনাদেরকে জানানোর সুযোগ করে দিয়েছে, জানার সুযোগ করে দিয়েছেন, এই জন্য দীপক বাবুকে আবারও আমি ধন্যবাদ জানাবো। এবং এমন একজন মাকে ধন্যবাদ জানাবো যিনি দীপক বাবুর মতো সন্তানকে জন্ম দিয়েছেন, যার মৃত্যুর পরে তাকে স্বর্গে পাঠানোর জন্য ওই অবৈধ কিছু মন্ত্রের তিনি ব্যবস্থা করেননি, ব্যবস্থা করেছেন কি সহশ্রব্য এবং সহজ ভাষায় আমরা যে কথাগুলো বলছি সেটা আপনাদের মাথায় যাবে, আপনারা একটু পরিবর্তিত মানুষ হয়ে এই অনুষ্ঠানটা ত্যাগ করবেন। যেটা বলছিলাম যে একজন শিক্ষক মশাই যখন ক্লাসে ঢোকেন, যখন ক্লাস থেকে বেরিয়ে যান, তখন ছাত্রদের মধ্যে যদি আচরণগত পরিবর্তন দেখা যায় তবেই তিনি প্রকৃত শিক্ষক। তেমনি পক্ষে আমাদের এই অনুষ্ঠানটার পরে আপনাদের যদি মনের জগতে, বুদ্ধির জগতে সামান্যতম পরিবর্তন করে থাকে, তবেই এটা হবে ছবিরানী মণ্ডলের প্রতি প্রকৃত শ্রদ্ধা। ভগ্নিপতি মারা গেল, এবার আমার ভগ্নী আমাদের আদর্শে সাধারণত তার মধ্যে থাকবে, কিছুটা হলেও থাকবে, একই রকম ভাবে তার মধ্যে আছে। আমার ছোট্ট ভাগনা, আমার ছেলে এবং ভাগনা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, ভাবুন কত কত ছোট। সেই ভাগনাকে আমি ওই যে ওই কাপড় পরে পরে মৃত্যুর প্রচার করাটা, এটা আমি করতে দিতে পারবো না। সে যখনই আমার সামনে আসবে তখনই আমার কান্না পাবে, কষ্ট হবে। তাই সবাইকে অনুরোধ করলাম যে আমার ভাগনাকে অন্তত পক্ষে ওই বস্ত্রটার পরিহার পরিধানের জন্য চাপাচাপি করবেন না, তারা সেটা মেনে নিল। যাই হোক, তারপরে আমার বোন বলল তাদের বাড়িতে যে আমার দাদা যেভাবে শ্রদ্ধানুষ্ঠান করাবে আমি কিন্তু সেটাই করাবো। তা আমি বোনকে জিজ্ঞেস করলাম, তোর অনেকগুলো ননদ রয়েছে তো, আর অনেকের পাড়া প্রতিবেশী রয়েছে তো, সে তারা তো জানে না, তাদের সঙ্গে আলোচনা হয়নি, তারা এটা তো রাজি তো? এবার বলছে হ্যাঁ ও সব রাজি আছে। তারপরে হঠাৎ আমার বোনকে ওই পাড়ারই কয়েকজন মহিলা যারা আমার বাবা শ্রদ্ধানুষ্ঠানে গেছিল, তারা কিন্তু এই মতের মতাদর্শ, একবার এই অনুষ্ঠানে আসলে তারা কিন্তু মোটামুটি পরিবর্তন হয়ে যায়। তারা বলছে ও দিদি, এ কিন্তু পাড়ার লোক তো খাবে না। কি না, যেটা আমাদের শরদিন্দু দাদা বলছিলেন বা প্রদীপ দাদা বলছিলেন, পিন্ডি চটকে যদি না অন্ত্যেষ্টিক্রিয়া হয়, অন্ত্যেষ্টিক্রিয়া নয় শ্রাদ্ধানুষ্ঠান, পিন্ডি চটকে যদি শ্রাদ্ধানুষ্ঠান না হয় লোকগুলো খাবে না।
তাহলে কি হবে? তাহলে পিন্ডি চটকাতে হবে, শ্রাদ্ধানুষ্ঠান করতে হবে। আমি বললাম অন্যদিকে যাস না, আমি কদিন এমনিতেই এই ছোটাছুটি করতে করতে হসপিটাল আর তোর বাড়িতে ছোটাছুটি করতে করতে আমি ক্লান্ত, যেভাবে বলছে কর, তবে আমি একটা কথা বলে দিচ্ছি, শ্রাদ্ধানুষ্ঠান যদি হয় আমি কিন্তু একটা পয়সা দেবো না। আমার বোনকে একদম নিঃসহায় অবস্থায় ফেলে রেখে আমার ভগ্নিপতি চলে গেছে, মানে ওর একেবারে কিছুই নেই, এখন সে পুরোপুরি আমাদের উপর নির্ভরশীল। তো আমি বললাম আমি মোটামুটি খরচ করছি, খাওয়া দাওয়ার খরচও করবো, কিন্তু এই শ্রাদ্ধের খরচ, এই পুরোহিতদের জন্য যে বরাদ্দ সেটা কিন্তু আমি দিতে পারবো না, সেটা তো ননদদের বল। বলেছে যে দাদার কাছে আমি পুরোহিতদের জন্য বা শ্রাদ্ধানুষ্ঠান করার জন্য যে খরচ, সেই ক্রিয়াকর্মের জন্য আমি কিন্তু টাকা দাদার কাছে চাইতে পারবো না, তোমরা যদি পারো করো। তখন তারা ছুটে ছুটে গেছে, আমাকে বলেছিল যে ভাইয়ের আত্মার শান্তি হবে, তা ঠিক আছে, আত্মার শান্তির উদ্দেশ্যে দুই বোন বেরিয়ে গেছে, এক পুরোহিতকে জোগাড় করে নিয়ে এসছে, শ্রাদ্ধের দিনে আসছে। প্রদীপদা যেটা বলেছিলেন যে ওই যে আমি এতদিন এনাদের সঙ্গে অনুষ্ঠান করছি, আমি শুনি ওনারা বলেন ছোটবেলায় শ্রাদ্ধানুষ্ঠানে গেছি, কিন্তু আমি দীর্ঘদিন হলো আমার বাড়িতে কেউ যদি শ্রাদ্ধানুষ্ঠানে নিমন্ত্রণ করতে আসে, আমি সবিনয়ে বলি আমি ভাই শ্রাদ্ধানুষ্ঠানে যাই না, যদি শ্রদ্ধানুষ্ঠান হয় আমি যেতে পারি, কিন্তু শ্রাদ্ধানুষ্ঠানে আমি যাই না এবং খাইও না, এটা বলে দিয়েছি। সেই জন্য দীর্ঘদিন আমার শ্রাদ্ধানুষ্ঠানের সঙ্গে যোগাযোগ নেই। তো প্রদীপদা যে কথাগুলো বলেন যে ওই আমাদের বাবা মাকে দাস বানিয়ে চলে যান, সেটা আমি জানতাম না। এবার বোনের ওই ভগ্নিপতির যে শ্রাদ্ধানুষ্ঠানটা হচ্ছে, ঘরে কাজ হচ্ছে, আমার ওই ছোট্ট ভাগনাটা বসে বসে সে তাকে দিয়ে মন্ত্র পড়ানো হচ্ছে, আর মাঝে মাঝে বলছে আমি বাইরে বসে আছি, আমার কানে আসছে, বলো তোমার বাবার নাম? দিলীপ হালদার। দিলীপ হালদার দাস। তোমার নাম? দীপশিখর হালদার। দীপশিখর হালদার দাস। তোমার ঠাকুরদার নাম? অমুক হালদার। অমুক হালদার দাস। আর যেই ব্রাহ্মণের কথাটা এলো, ব্রাহ্মণ দেবায়, মানে তিনি হচ্ছেন সবার দেবতা, দেবতারও ঊর্ধ্বে। কথাটা আমি জানতাম না। এবং এই যে দাসের কথাটা বারবার আসছে, মানে যতগুলো যত মন্ত্র পড়া হচ্ছে প্রতিটা ছত্রে ছত্রে একবার করে দাস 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 আসছে। তো আমাকে সেই যে যে আমার দুই বৌমা ওই গ্রাম থেকে আমার বাবার শ্রদ্ধানুষ্ঠানে গেছেন, তারা বলছে দাদা এবার পুরোহিত নামলো তুমি ধরো। তিনি জানেন তো আমরা কি ধরনের আমরা কি ধরনের পড়াশোনা করে ধরনের অনুষ্ঠানগুলো সঞ্চালনা করে থাকি। তাই বললাম না, এখানে আমি এগুলো বলতে আসিনি, আমি এদের বাড়ির লোককে বলে যাব। তারপর যখন আমার ভগ্নিপতির যে বোন টোন এলো, মা এলো, আমি বললাম আপনারা আপনাদের যতটুকু সম্বল ছিল তারা একেবারে নিঃসহায় অবস্থা, সে বোনেরাও একই অবস্থা, রোজ এনে রোজ খাওয়ার মতো অবস্থা। আপনারা আপনাদের গাঁটের যতটুকু ছিল ততটুকু দিয়ে আপনারা পুরোহিত এলেন। তা পুরোহিত এনে আপনারা কি করলেন না, আপনাদের ভাইকে আপনাদের ছেলেকে কি করে গেল, দাস বানিয়ে দিয়ে পুরোহিত মশাই ব্যাগ ভর্তি করে নিয়ে কিন্তু চলে গেল।
এইটা করার জন্য এনেছিলেন, এই গালাগালি খাওয়ার জন্য এনেছিলেন? তখন তারা চুপ করে রয়েছে, মাথা নিচু করে রয়েছে। তাহলে কি হলো? আমরা বলছিলাম কি অনুষ্ঠান করে আমি বলেছিলাম যে আমার ভগ্নিপতির অনেকগুলো দোষ থাকতে পারে, কিন্তু যদি এই ধরনের একটা অনুষ্ঠান হয়, আমার ভগ্নিপতিকে তার ছেলের চোখে, তার স্ত্রীর চোখে, পাড়া প্রতিবেশীর চোখে এমন একটা জায়গায় তুলে দিয়ে যাব যে আমরা বলে থাকি সাধারণত মৃত্যুর পরে মানুষ মহান হয়ে যায়, তাই তো? মৃত্যুর পরে মানুষ মহান হয়ে যায় কি অর্থে? না, যতদিন বেঁচে থাকে সেই মানুষটার ভালো দিকগুলো আমাদের কাছে ধরা পড়ে না, যেই মারা যায় তখন ধরা পড়ে যে এই মানুষটার মধ্যে এই গুণটা ছিল, তাই না? তো আমার ভগ্নিপতির এরকম কিছু গুণ ছিল, আমি দেখেছি। আমার বোন যেখানেই যেত, যেখানেই যেত কিন্তু দুবার তিনবার খোঁজ নেবেই, ফোন করবেই। আর আমাদের ইন্টার কাস্ট ম্যারেজ, আমরা তথাকথিত শিডিউল কাস্ট, ওরা ওবিসি সম্প্রদায়, এটা ইন্টার কাস্ট। তো তার মায়ের এদের জ্ঞানগম্যি কম আছে, ওদিকে গেলে কারা উঁচু কারা নিচু সে প্রশ্ন আমি যাচ্ছি না, ওদিকে যদি আমি যাই অন্যদিকে যেতে হবে, আমি সেদিকে যাচ্ছি না। তার মায়েরা মাঝে মাঝে এই ব্যাপারে খোঁটা দিত, কিন্তু আমার ভগ্নিপতি জীবনে একদিনও এই বিষয়ে তাকে খোঁটা দেয়নি। মৃত্যুর পরে তার সম্পর্কে যদি এই ধরনের একটা শ্রদ্ধানুষ্ঠান বা স্মরণ অনুষ্ঠান হতো, এই কটা কথা যদি তার বাবা, তার ছেলের, তার স্ত্রীর কানে যেত, মৃত্যুর পরে ওই ছেলেটার চোখে বাবা একটা ন্যূনতম আদর্শ হয়ে থাকতো। কিন্তু কি হলো না, সে কি করলো, সে শুনে গেল ব্রাহ্মণের মুখ দিয়ে দিলীপ হালদার দাস। দিলীপ হালদারের মধ্যে যে কিছু ভালো গুণ ছিল, সে একটা ভালো মোটর মেকানিক ছিল, সে ভালো গাড়ি চালাতে পারতো, সে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করত, সে সারা প্রতিবেশীদের সঙ্গে কোনোদিন ঝগড়ায় যায়নি। এই কথাগুলো কিন্তু প্রচার হলো না, এই প্রচার প্রসার হলো না। তা আমরা চাই তো একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে কি হবে, আমাদের মধ্যে আচরণগত পরিবর্তন আসুক, সেই মানুষটার ভালো দিকগুলো আমরা গ্রহণ করি। উল্টে কি হচ্ছে, মানুষ মরার পরে কি হচ্ছে, আমরা চিন্তায় থাকছি যে এবারে শ্রাদ্ধ নিয়ে কি হবে, কত খরচ হবে। বুঝুন, আমার বাবার যখন মৃত্যুর অবস্থা, তখন আমার কি অবস্থা, ঋণগ্রস্ত। আমার ভগ্নিপতি যখন মরছে, আমার বোনের কিচ্ছু নেই, যতটুকু খরচ করছি আমি করছি। তাহলে কি হচ্ছে, তার উপর যদি শ্রাদ্ধটাকে আবার চাপিয়ে দেওয়া হয়, তাহলে একটা মানুষ মরার পরে কি হচ্ছে, যারা বেঁচে রয়েছে তাদের মরে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। শাস্ত্রে কি বলছে, হিন্দুদের ষোড়শ ক্রিয়া আছে, ষোলোটা ক্রিয়া আছে, এর বাইরে কোনো ক্রিয়া নেই। ষোলোটা ক্রিয়া। প্রথম ক্রিয়া কোনটা মায়েরা? ষোড়শ ক্রিয়ার মধ্যে প্রথম ক্রিয়া কোনটা, বা আপনারা অন্য কেউ যদি জানেন?
হিন্দুদের মাত্র ষোড়শ ষোলোটা ক্রিয়া আছে, এর বাইরে কোনোটা ষোলো মানে ষোলোটা সংস্কার, ষোলোটা সংস্কারের বাইরে কোনো সংস্কার নেই। প্রথম যে সংস্কার সেটা হচ্ছে গর্ভধারণ, সেই উদ্দেশ্যে একটা ছোটখাটো অনুষ্ঠান হয়ে থাকে। শেষ যে সংস্কার সেটা কি জানেন? অন্ত্যেষ্টিক্রিয়া। তা অন্ত্যেষ্টিক্রিয়া কোনটা? অন্ত্যেষ্টিক্রিয়া শ্রাদ্ধ না অন্ত্যেষ্টিক্রিয়া শ্মশান ঘাটে যেটা হয়? কোনটা অন্ত্যেষ্টিক্রিয়া? তাহলে কোনটা? শ্মশান ঘাটে যেটা হয়, মাইকের আগুনে তুলে দেওয়া হলো, এটাকে বলা হয় অন্ত্যেষ্টি যজ্ঞ। আগুনের সঙ্গে যখন সংযোগ আসছে তখন এটাকে হিন্দু শাস্ত্রে কি বলা হচ্ছে? যজ্ঞ। তাহলে অন্ত্যেষ্টিক্রিয়া যদি শেষ সংস্কার হয়, শ্রাদ্ধের জন্য আর কি পড়ে থাকে কিছু? তখন কি এই ধরনের এই ষোড়শ দান সবকিছু নিয়ে কি এরকম কিছু করার কোনো প্রয়োজনীয়তা আছে? প্রয়োজনীয়তা নেই। সেই জিনিসগুলো জানার জন্য কি দরকার? একটা আলোচনা সভার দরকার। আজকের ছবিরানী মণ্ডলের স্মরণ সভাটা হয়ে গেছে এরকম একটা প্রজ্ঞা দানের ক্ষেত্র, জ্ঞান দানের ক্ষেত্র। সেই জন্যই ওখানে গৌতম বুদ্ধের ছবি আছে। বুদ্ধং শরণং গচ্ছামি কথার মানে কি? না, আমি বুদ্ধের শরণ নিলাম মানে জ্ঞানের শরণ নিলাম। মানুষ হয়েছি যদি জ্ঞানের শরণ না নিই, তাহলে চার পেয়ে জন্তুর সঙ্গে আমার তফাৎটা কোথায়? তারা তো শরীর নিয়ে বেঁচে থাকে, কিন্তু মানুষ বেঁচে থাকে কি নিয়ে? মাথা আর বুক নিয়ে, তাই তো? মা অনুভূতি নিয়ে, যুক্তি নিয়ে মানুষ বেঁচে থাকে। তাহলে যারা একজনের মৃত্যুর পরে হিসেব করে চলেছে যে ওর মৃত্যুর পরে আমার ফর্দটা কত বড় হবে, সেখানে কি কি তালিকা দেব, সেটা মানুষ, সেটা কি মানব ক্রিয়া? সে কি মাথা দিয়ে না বুক দিয়ে অনুভূতি দিয়ে চলছে? না, সে একেবারে একটা জন্তুর মতো চলছে। না, এটাকে কিভাবে শোষণ করা যায়? ওইখানে একটা লেখা রয়েছে, দেখুন যে এখানে একটা কোথায় লেখা রয়েছে, ওই যে লেখাটা, শকুনের যেমন দৃষ্টি ও লক্ষ্য থাকে মরা গরুর দিকে, বলছেন কে? দ্বিজেন্দ্র নারায়ণ ভট্টাচার্য। আমরা কি করছি? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সজাগ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে, না কখন কি হবে, না আমার পেটটা ভরবে। নীলাকান্তন, আনন্দ নীলাকান্তন, এখানে প্রদীপটা বলছিলেন না যে আপনি প্রশ্ন করলেই বলবে এ বিধর্মী, পাকিস্তান চলে যা, প্রশ্ন করলে এই কথাটা বলবে। তো এরকম আনন্দ নীলাকান্তন একজন ব্রাহ্মণ, কেরালার ব্রাহ্মণ, কেরালার ব্রাহ্মণ, তিনি রামায়ণকে উপন্যাস, রামায়ণকে ভিত্তি করে একটা উপন্যাস লিখেছেন। উপন্যাসটার নাম হচ্ছে অসুর, পরাজিত অসুরদের কাহিনী। তিনি এক নম্বর অসুর কাকে বলছেন জানেন? রাবণ।
এবং ওই বলছিলেন না প্রদীপটা যেটা বলছিলেন, প্রশ্ন করলে সে হয়ে যাবে বিধর্মী বা নাস্তিক, তাকে তকমা দিয়ে দেওয়া হবে। সেখানে রাবণ বলছে, এই আমরা ব্রাহ্মণের কার্যকলাপকে প্রশ্ন করি বলে আমাদেরকে রাক্ষস করে দেওয়া হয়েছে। এমন একটা দিন আসবে পৃথিবীটা রাক্ষসে ভরে যাবে। রাক্ষসে ভরে যাবে মানে কি? মানুষ প্রশ্ন করবে। হ্যাঁ সেটাই, দস্যু, দানব, অসুর, রাক্ষস কাদের বলা হতো জানেন? যারা এই সমস্ত ক্রিয়া উপাচার, এই যাগ যজ্ঞ এগুলো যারা মানতেন না, তাদেরকেই বলা হতো এটা। আসলে যারা এই শাস্ত্রটাকে মেনে চলতো না, যারা মাথা দিয়ে চলতো, যারা বুদ্ধি দিয়ে চলতো, যারা যুক্তি দিয়ে চলতো, তাদেরকে বলা হয়েছে দস্যু, দানব, রাক্ষস ইত্যাদি ইত্যাদি। তাই রাবণ ওই ব্রাহ্মণ রচিত আনন্দ নীলকান্তনের উপন্যাসে বলছে, পৃথিবীটা এমন একদিন আসবে যখন রাক্ষসে ভরে যাবে। রাক্ষসে ভরে যাবে তিনি কি বলতে চাইছেন? মানুষ প্রশ্ন করবে। যখন এখানে দীপক বাবুর মনে প্রশ্ন এসেছিল যে সত্যি সত্যি এইভাবে কি কাউকে স্বর্গে পাঠানো যায়? পাঠানো যায় না। সেই প্রশ্ন থেকে তিনি কি করেছেন? শ্রাদ্ধানুষ্ঠান নয়, শ্রদ্ধানুষ্ঠান করেছেন, মায়ের প্রতি প্রকৃত শ্রদ্ধা। এই যে এখন সনাতন ধর্ম সনাতন ধর্ম করা হয়, সনাতন কথাটা প্রথম ব্যবহার করেছিলেন গৌতম বুদ্ধ। যাই হোক, এই সনাতন কথাটাই রয়েছে গীতাতে, আত্মা সনাতন। সনাতন মানে কি? যার কোনো পরিবর্তন হয় না। সেখানে পরিষ্কার বলছে, আত্মা জলে ডোবে না, আগুনে পড়ে না, বায়ুতে শুকায় না, আত্মাকে ছেদন করা যায় না, আত্মাকে শান্তি দেওয়া যায় না, আত্মাকে অশান্তি দেওয়া যায় না। তাহলে সেই আত্মার শান্তির জন্য আপনি যখন ক্রিয়াকলাপ করছেন, আপনি কার বিরুদ্ধে যাচ্ছেন? আপনি গীতার বিরুদ্ধে যাচ্ছেন। তার মানে কি? আপনি আসলে অশাস্ত্রীয় কাজ করছেন। আমার এক কলিগের বাড়িতে গেছিলাম, সেই কলিগের বিয়ে ছিল। তো সেই বিয়েতে গিয়ে তিনি ম্যাথামেটিক্সের প্রফেসর, তো আমাদের সঙ্গে গেছেন ফিজিক্সের প্রফেসর, কেমিস্ট্রির প্রফেসর। তো ফিজিক্সের প্রফেসর গিয়ে আমাকে বলছেন, আচ্ছা এনাদের বাড়িতে কোনো ঠাকুর দেবতার ছবি দেখছি না, বুঝলেন তো স্বতন্ত্র বলছে এর বাড়িতে কোনো ডক্টর মিলন বিশ্বাসের বাড়িতে, বলছে এনার বাড়িতে কোনো ঠাকুর দেবতার তো ছবি দেখছি না। বলে সে কি কথা, আমি তো দেখলাম। বলে হ্যাঁ আপনি দেখেছেন? বলে হ্যাঁ চলুন দেখাচ্ছি। বলে ওর ঠাকুরদা ঠাকুমার ছবি ছিল। আমি বললাম এই দেখুন ঠাকুরের ছবি। বলে না না, এটা আমাদের যেটা থাকা উচিত। তাহলে কি বাবা মায়ের থেকে, আমাদের পূর্বজনদের থেকে, যাদের জন্য আমরা এই পৃথিবীর মুখ দেখেছি, তাদের থেকে বড় দেবতা যদি কেউ থেকে থাকে, আর কেউ থাকবে না। আমার কষ্ট হলে আমার বাবা মায়ের থেকে বড় কষ্ট কেউ পাবে না, আমার সন্তানও পাবে না, আমি বলতে বাধ্য হচ্ছি, বা আমার স্ত্রীও পাবে না। বাবা মায়ের বাৎসল্য প্রেমের উপরে কোনো প্রেম হয় না, বাবা মায়ের ভালোবাসার উপরে, বাবা মায়ের কষ্টের উপরে কোনো কষ্ট হয় না। তাই তারাই আমাদের কাছে প্রণম্য। এখানে অনেক ঠাকুর রয়েছেন, এই বাড়ির সবাইকে আমি অনুরোধ করব, আমাদের পূর্বজন যারা আছে তাদের তাদের ছবিগুলো এখানে দেওয়ার ব্যবস্থা করবেন আশা করি। তাই সেই জন্য বাবা মারা বলুন ছেলে মেয়েদেরকে যে আমার মৃত্যুর পরে যদি কিচ্ছু করতে না চাস তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু শ্রাদ্ধ অনুষ্ঠান করবি না।
আর ছেলে মেয়েরাও সেই একই রকম ভাবে নিজেদেরকে তৈরি করতে হবে। এইভাবে কি করতে পারবো আমরা একটা উন্নত প্রবুদ্ধ আলোকপ্রাপ্ত সমাজ আমাদের সন্তানদেরকে উপহার দিয়ে যেতে পারবো। এটাই হবে আমাদের কাম্য। আসুন আমরা এই বার্তাটা মাথায় নিয়ে আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হই যে আজকে ছবিরানী মণ্ডলকে আমরা যেভাবে সম্মান জানিয়েছি, সমাজের প্রতিটা প্রয়াত মানুষের প্রতি আমরা সেইভাবে সম্মান জানিয়ে একটা সত্যি সত্যি প্রবুদ্ধময় ভারত গড়ে যাব।